অনেকেই আছেন শাড়ির সাথে ম্যাচিং করে বড় ধরনের ঝিলমিলে ঝুমকোর ডিজাইনগুলো খুঁজে থাকেন। তো যাদের একটু বাজেট বেশি আছে তারা আসলে এই ডিজাইনগুলো নিতে পারেন। 14 গ্রাম 12 গ্রামের ভেতরে এই ডিজাইনগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন, খুবই আনকমন। তবে এই ডিজাইনগুলো হচ্ছে দুবাই কালেকশন। আর আমাদের কাছে যত কালেকশনগুলো আসে 22 ক্যারেট 21 ক্যারেট অধিকাংশ কালেকশনই হচ্ছে দুবাইয়ের। ডিজাইনগুলো আসলে শাড়ির সাথে ম্যাচিং করে পরলে খুবই সুন্দর লাগবে, খুবই আনকমন। এর কারুকাজগুলো আসলে খুবই নিখুঁতভাবে করা হয়েছে। স্কিপ না করে পুরো ভিডিওটি কন্টিনিউ করার জন্য অনুরোধ রইল। তবে এই ডিজাইনগুলো কত টাকা হলে বাংলাদেশি টাকায় কত হলে আপনারা কিনতে পারবেন এবং ডলারে আসলে কত টাকা হলে কিনতে পারবেন, কারণ আপনারা আমাদের ভিডিওগুলো বিভিন্ন দেশ থেকে দেখে থাকেন, তো আপনাদের বোঝার সুবিধার্থেই আসলে এই কালেকশনগুলো আপনারা কত টাকা হলে কিনতে পারবেন আসলে দুইভাবেই আমি কনভার্ট করে থাকবো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর যারা আমাদের এই ভিডিওগুলো ফেসবুক এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন এরকম নিত্য নতুন গোল্ডের ভিডিও পেতে। আসলে একটু বড় ধরনের ঝুমকা হলে একটু আসলে ম্যাচিংটা খুব সুন্দর মানাবে। তো আপনারা যারা আসলে বেশি বাজেটের ভেতরে এই ঝুমকাগুলো কেনাকাটা করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই ডিজাইনগুলোর ওজন হয়েছে 14 গ্রাম 35 পয়েন্ট, 22 ক্যারেটের ঝুমকো। আর এর ভেতরে হলমার্ক করে খোদাই করা 22 ক্যারেট লেখাও আছে। আপনারা যারা আসলে এই ডিজাইনগুলো কিনবেন প্রায় $1148 হলে এই ডিজাইনটা কিনতে পারবেন। এটা হচ্ছে বিয়স আজকের রেট। আপনারা সকলেই জানেন প্রতিনিয়ত কিন্তু স্বর্ণের দাম ওঠানামা করে, তো আসলে যখন যে রেটটা থাকে আসলে আমরা ওই রেটটাই তুলে ধরি। আর আপনারা যারা আমাদের ভিডিওগুলো বাংলাদেশে বসে দেখে থাকেন, বসে আপনারা যারা দেখেন আমাদের ভিডিওগুলো, তারা যদি নিতে চান 1,37,076 টাকা হলে কিন্তু আজকের রেটে আপনারা নিতে পারবেন। খুবই আনকমন ডিজাইনগুলো। আর এই ডিজাইনগুলো হচ্ছে 22 ক্যারেট, প্রতিটা ডিজাইনের ভেতরেই হলমার্ক করে খোদাই করে লেখা আছে 22 ক্যারেট। আপনারা যখনই স্বর্ণ কিনবেন অবশ্যই হলমার্কটা লেখা দেখে কিনবেন। আর আমাদের কাছে যে কালেকশনগুলো আসে প্রতিটা কালেকশনই হচ্ছে দুবাই কালেকশন, 22 ক্যারেট এবং 21 ক্যারেট যে কালেকশনগুলো আমাদের কাছে আসে বা আপনাদের মাঝে আমরা ভিডিওগুলো তুলে ধরি। আমাদের কাছে আরেকটা কালেকশন আছে তিন থাক ঝুমকোর ডিজাইনটা, এটা হচ্ছে 22 ক্যারেটের, প্রায় 12 গ্রাম 7 পয়েন্ট, খুবই আনকমন ঝুমকার ডিজাইনটা। আপনারা যারা নিতে চান শাড়ির সাথে ম্যাচিং করে এই ডিজাইনটাও নিতে পারেন, খুবই আনকমন হবে, আসলে একটু বড় ধরনের, আর যে কোনো শাড়ির সাথেই আসলে এই ডিজাইনটা আপনাদেরকে ম্যাচিং করবে। আপনারা যারা এই তিন থাকের ঝুমকোটা নিতে চান এর প্রাইস পড়বে $990। আর যদি বাংলাদেশি টাকায় কনভার্ট করা হয় তাহলে আসে 1,18,076 টাকা হলে কিন্তু আপনারা এই ডিজাইনটা নিতে পারবেন। সকলেই জানেন যে প্রতিনিয়ত কিন্তু স্বর্ণের দাম ওঠানামা করে, তবে এখানে আমি আজকের রেটটাই আপনাদের সামনে তুলে ধরেছি। আর আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন দূর দূরান্ত থেকে, অবশ্যই আপনারা এখান থেকে যদি কোনো ডিজাইন পছন্দ হয়ে যায় অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনি যেখানেই থাকেন না কেন ওখান থেকেও কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারবেন। আর বিশেষ করে লেবাননের ভেতরে যারা আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা দোকানে এসেও কেনাকাটা করতে পারেন। পরবর্তী ভিডিওতে কোন ধরনের ডিজাইনগুলো দেখতে চান আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা আপনাদের জন্য ওই ধরনের ডিজাইনগুলো নিয়ে আসার চেষ্টা করব।